সারা বাংলাদেশ সহ তথা চট্টগ্রামে আসলে প্রত্যেকটি রাজপথ এভাবে উত্তাল হয়ে আছে স্লোগানে স্লোগান। ইন্ডিয়ান হাই কমিশনারের দিকে অগ্রসর হচ্ছেন। দর্শক, বিক্ষোভ হাদির মৃত্যুতে সেই বিক্ষোভে ফুটে উঠেছে। ইন্ডিয়ান হাই কমিশনার যেটা রয়েছে, সেটা কিন্তু আসলে তারা ঘেরাও করার জন্য আসলে সামনের দিকে অগ্রসর হচ্ছেন। তারা স্লোগানে স্লোগানে উত্তাল করে রেখেছে চট্টগ্রামের প্রত্যেকটি রাজপথ। সাধারণ মানুষ রাজপথে নেমে এসেছে। দর্শক দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন, আপনাদের মতামত জানাতে পারেন। আজকে যে হাদির মৃত্যু, সেই মৃত্যু আসলে পুরো বাংলাদেশ আসলে ক্ষিপ্ত এবং দিয়ে ফেলেছে। আমরা কিন্তু সেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন, পুলিশের ব্যারিকেড ভেঙে সামনের দিকে অগ্রসর হচ্ছেন। করছে আজকের বিক্ষোভটি যে ভারতীয় হাই কমিশনার ঘেরাওয়ের কর্মসূচি, আসলে পুলিশ কোনো মতেই ছাত্র জনতাকে ব্যারিকেড দিয়ে ধরে রাখতে পারছে না।
হাদি ভাইয়ের রক্ত
আমরা সেগুন বাগান থেকে, পুরো চট্টগ্রাম থেকে আমরা যারা আসছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। দর্শক দেখতে পাচ্ছেন, ভারতীয় হাই কমিশনারের যে কার্যালয়, সেই কার্যালয়ের সামনে যারা আজকে বিক্ষোভ নিয়ে বিভিন্ন নগরের বিভিন্ন জায়গা থেকে এসেছেন।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ।
জেলে ভর, লীগ ধর, লীগ ধর, দিল্লি না ঢাকা।
সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, এই বাংলায় হবে না। আওয়ামী লীগের আস্তানা এই বাংলায় হবে না। এই বাংলার আস্তানা।
হুঁশিয়ার সাবধান, তুমি কে আমি ধর, জেলে ভর, লীগ ধর, লীগ ধর, জেলে ভর।
যারা 1952 সাল থেকে শুরু করে
আমরা নিজের দায়িত্ব নিজে নিয়ে নেব। যায় আপনারা কি ভয় পান? শহীদ
আমাদের হৃদয়ের স্পন্দন হাদি ভাইকে তারা শহীদ করে দিয়েছে।
যেই ভাই ছিল হাদি ভাই, তাকে হারিয়ে আজকে আমরা এখানে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি।
সহযোদ্ধা যার নেতৃত্বে আমাদের অসংখ্য ভাই শহীদ আবু সাইদ বলেছিল, বুকের ভেতর অনেক ঝড় রব্বুল আলামিন এই জুলাইয়ে ভাই উনিও বলেছিল, মা।